আজকে তোমাদের ভাইয়ার আবদার Haleem খাবে, আর Haleem আমারও খুব পছন্দ, তাই চলে গেলাম Haleem রান্না করতে। আজকে আমি রাধুনির রেডিমিক্স হালিমটা রান্না করব। তো প্যাকেটটা প্রথমে ওপেন করে নিলাম। এটার মধ্যে দুইটা প্যাকেট ছিল, একটা হচ্ছে মশলার প্যাকেট আর একটা হচ্ছে Haleem মিক্স। আজকে আমি পুরো হালিমটা রান্না করব না, হাফ রান্না করব। সেজন্য একটা বাটিতে হাফ মিক্সচার আমি ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে 2 কাপের মতো গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য।
Haleem রান্নার জন্য আমি Beef নিয়েছি,
তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দের যে কোনো মিট ইউজ করতে পারো, চাইলে চিকেনও ইউজ করতে পারো। তো বিফগুলো সুন্দর করে ধুয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব, দেন একটু বেশি করে তেল ঢেলে নিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নিব। সুন্দর একটা কালার চলে আসলে দেন একটা বাটিতে উঠিয়ে রাখবো। এই পেঁয়াজগুলো পরে আমরা ইউজ করব হালিমের উপরে। এখন সে একই প্যানে আরো কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু গোল্ডেন করে ভেজে নিব। দেন এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিব রাধুনির Haleem মশলা। এখন অল্প একটু ইউজ করব, আর পরে হচ্ছে আবার ইউজ করব। এরপর এই সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দেন কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দেন ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। 4-5 মিনিট পর্যন্ত ঢেকে এভাবে রান্না করব। মাংসটা যখন 90% সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পানি।
পানিটা দিয়ে কিছুক্ষণ জাল করে দেন এর মধ্যে দিয়ে দিব ভিজিয়ে রাখা Haleem মিক্স। এরপর এই ডালের মিক্সটা সেদ্ধ হওয়ার জন্য আরো 10 মিনিট পর্যন্ত এটাকে রান্না করব। যখন Haleem মিক্সটা 100% কুক হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর একটা প্যানের মধ্যে কিছু রসুন কুচি নিয়ে নিব আর কয়েক পিস শুকনা মরিচ, এগুলোকে গোল্ডেন করে ভেজে দেন হালিমের মধ্যে দিয়ে দিব। এতে করে অন্যরকম একটা টেস্ট আসবে হালিমের মধ্যে। এরপর বাকি যে হালিমের মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিব। দেন কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। তোমরা হয়তো খেয়াল করেছো আমি হালিমটা একটু পাতলা রেখেছি।
আমি অ্যাকচুয়ালি দোকানের মতো বানানোর চেষ্টা করেছি।
এখন উপর দিয়ে আমি শসা কুচি দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি, আর দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। তোমাদের ভাইয়া খুবই পছন্দ করেছে এই হালিমটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশেই থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।